উরুসের মহফিল কিতা লাগি করা হয়? প্রত্যেকটা জিনিসের ফার্স্ট অফ অল, সর্বপ্রথম এগুলোর একটা ডেফিনেশন থাকে, সেকেন্ডলি থাকে স্কোপ বা সাবজেক্ট ম্যাটার, থার্ডলি থাকে কনক্লুশন। তো আমরা ই যে উরুস যেগু আমরা করি, ইগু ডেফিনেশন কিতা বলে, ইগু ডেফিনেশন বা সংজ্ঞা হইল অলি আল্লাহ যেগুলো ওন তার আর উরুস হইয়া থাকে, জেসা মানুর উরুস হয় না। উরুস হইতে হইলে ফয়লা এন অলি হওয়া লাগবো, এর বাদে উরুস হইব। আপনি আপনার বাপর লাগি সিন্নি করুন, মার লাগি করুন, দাদা লাগি করুন, দাদি লাগি করুন, এতে কোনো আপত্তি নাই। এগুর নাম হইব ইসালে সোয়াব। ও দগুর মাঝে হইয়া থাকলো ব্যবধান। সেকেন্ডলি হইয়া থাকলো স্কোপ বা সাবজেক্ট ম্যাটার। স্কোপ বা সাবজেক্ট ম্যাটার হইল ইগু এমন এক জিনিস যে জিনিস দিয়া মানুষকে প্রভাবিত করা যায়। কারণ অলি আল্লাহ গুলো আল্লাহর সান্নিধ্য লাভ করুন, আর টান টান লাভর কারণে বাকি মানুষেও আল্লাহর সান্নিধ্য লাভ করবার চেষ্টা করুন টান টান দরিয়া। তিন নম্বর হইল কনক্লুশন। আমরা এই উরুস করিয়া পাই কিতা? সারা বইলাম, শুনলাম, সিন্নি খাইলাম, সেও তিন চান্দা আর সেও নাই, আটাইয়া গেলাম বাড়িত না। ইগুর একটা কনক্লুশন আছে কিতা বলে, উরুস হইয়া থাকলো আত্মশুদ্ধি। আত্মা যে গুড় রু যে গু আছে ওগুরে শুদ্ধ করা হয়, অগু শুদ্ধ করা হইয়া তাকে আপনার উরুস তাকিয়া কিলা একে তো হইল অলি আল্লাহ যাইন তান একটা তবজ্জু রইব আমরার প্রতি, কারণ আপনারা বিশ্বাস করনি। যে সময় কুম্ভীরে যে সময় ডিম পাড়ে আপনার বালুচরও পাড়ে, বালুচরও ফাড়িয়া বালু থই দে, এর বাদে ডিমে দিয়ে অনবরত খালি চোখ দি চায়, ডিমে দিয়া অনবরত চোখ দি চায়, ওইতে ওইতে ফাটিয়া বাচ্চা বার হয়।
তে একটা কুম্ভীরের চকুর মাঝে যদি ই শক্তি থাকে, তার আপনার ডিম গুড়ে ফাটাইয়া বালুচরও ফাটাইয়া আপনার বাচ্চা বার করতেছে অলির থাকবো নাই। মাতো না কেন, বুঝো না, আমারে কইও, আমি বুঝাই দিব। ও এর লাগিয়াও কনক্লুশন হইল, আমরা আই প্রথম হইল এই অলির কেসটা কি একটা ফায়দা আমরা পাইব, এর মাঝে কোনো সন্দেহ নাই। কারণ তেতই গাছর তলে বইয়া গুয়া খাইয়া যাইও তেতই তিক্ত হয়ে যায়, গুয়া যে গু ওগু তিক্ত হয়ে যায়, তেতই নাই গুয়া। এটা বোঝা গেল এই জিনিসের একটা রিপার্কেশন আছে না নি? তো আমরা ইলা এক অলি আল্লাহ দ্বারা যদি আই আইয়া যদি খুঁজিতে ইলা একটা পাইমু না। দুই এলো বিভিন্ন জায়গার মানুষ আইছ, সব আইয়া এই জায়গার মাঝে জমিছ, একে অন্যর লগে পরিচিতি হল ওলা না। আপনি খান থাকি, আপনি খান থাকি, আপনি খান থাকি বলে ওয়াজও তো ইলা হয়, বলে না ইলা হয় না, ওয়াজও আইছো তুমি তোমার শুনছো, আমি আমার শুনছি। হ্যাঁ, যদি আমার মত মতো হয় তো ওয়াজ লইয়া বাড়ির যাইব, আর মত মতো হয় না তে আর যাইতাম না, ওই তো শেষ। কিন্তু উরুস হইলা হয় না। থার্ডলি উরুস হইয়া থাকলো যে সময় দোয়া হইব, উরুস হইয়া আনলেও মানুষের সমাগম হয় বেশি না, ওয়াজটা কি মানুষ বেশি হই না, মানুষের সমাগম যেন বেশি হয়, এটা তো আপনার দোয়া করলে দোয়া কবুল হইব, ও ফাইলাই এক লাভ। আমরা যে বাই হলে উরুস মানন না, উরুস শুনিয়া আনলে গায়ে কাঁপে, টাইম টাইম আপনার এগুলো এখন স্মরণ সভা, স্মরণ সভা নামটা তোলা বদলাইয়া উরুস করলে তো খোয়া যায় না, হগুত যাইব গিয়া, এর লাগে এগুলোর নাম হল স্মরণ সভা। হেন স্মরণ করুন, হেন স্মরণে সভা, হেন স্মরণ হইতো কি, স্মরণ তো হইতো আল্লাহর। আমরা উরুস দেখবো করি আল্লাহর করি, লগে অলিয়েন লগে রাখি না, মাতো না। স্মরণ সভা যদি হইয়া থাকে তো খালি হেন স্মরণ হইব, আল্লাহর স্মরণ কতখান হইল না। তো এগুলো হইবা এগুলোর নাম স্মরণ সভা। কারণ উরুস কইলে আমরা আগে না করছি পারে না, এখন কিলা কইতাম পারে, ও নাম বদলিয়াও বালা লগে আসছি। যেমন এখন স্কুল কলেজের মিলাদও ইগুর নাম হইয়া থাকলো আপনার সিরতুন নবী, সিরতুন নবী মহফিল। সিরতুন নবী বলিয়া কোনো শব্দ হদিস শরীফও নাই, কোনো খানো নাই।
মিলাদুন নবী বলিয়া শব্দ আছে, তিরমিজি শরীফ বার করি চা হন আঞ্চল বাবু মা যা আফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরআন হাদিস লইয়া চ্যালেঞ্জ করা সুন্দর হয় না। আমি চ্যালেঞ্জ করি, আর যদি কোনো মোল্লার বাঘ থাকে তে দেখাই দিত বাবু মা যা আফি সিরতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া কোন হাদিস শরীফ আছে, আমি তার কাছে মাফ চাই। এখানে ফাইতো না। এখন বদলিল কেনে? দুই কারণ। শরীয়ত বদলা হইয়া থাকলো এক গুরু মানর খামু। দুই কারণ। এক কারণ হইল সিরতুন নবী কইয়া নতুন আর একটা জিনিস হল আপনার আরম্ভ করলাম, আর দুই নম্বর মিলাদুন নবী যে মহফিল অগুরে হরাইলাম, হয়ারে মিলাদুন নবী অগু হইয়া থাকলো শরীয়ত সম্মত, হদিস দ্বারা সাবিত, আর সিরাতুন নবী হদিস দ্বারা সাবিত না। তো উদ্দেশ্য হইয়া থাকলো it is a kind of innovation, একটা বেদাত সৃষ্টি করা। আমরা হামেশা নারায় তকবীর আল্লাহু আকবার অগু হইছি না, হইছনি শুনছনি? এখন আমি এদিন এক ওয়াজ আসলাম আইলা খান্দি এক মিয়া সাহেব কইতরা আপনার নারায় করিমাতুল্লাহ, আমি বললাম বো মেসাব ইগু খান পাইছো, ইগু হইলা কেন? জি না, বলে জি না না হো আমি জানি তুমি পারতাই না, তোমার যেগুলো উপরের ওগুলো করছো তারা জিগে গিয়ে ইগু খানো ফাইলা ফাইলা খানো। ও বলে থাকলো ও ইগু দিয়াও মানুষরে ডাইভার্ট করাও, কথা বুঝছুন? নারায় কলিমাতুল্লাহ উনবাই যেন শুনবাই বুধ ভাইও ইন নবীর সুন্নতরে জব করবার পার্টি আছে। নারায় রিসালত ইগু কইন না, আল্লাহ নবীর ইগু তারা কইতে রাজি না। নারায় রিসালত ইয়া রসুলাল্লাহ কইন না, পারে না, ইয়া রসুলাল্লাহ কোয়া পারে না। উর বেটাইন তোমরা তাও তোমরা আগাগুলি নাই। আর শেহাবুস সাকিব কিতাবও তোমরা হুসাইন আহমদ মদনী জানে খো এই লেখছন জরা চেহারে সে পর্দা কো উঠাবো ইয়া রসুলাল্লাহ। কি তোমরা মানো না, তোমরা রেনু ইয়া রসুলাল্লাহ কইতরা।
ও হইয়া থাকলো আপনার ও খালি নতুন জিনিস আবিষ্কার করা, মানুষের শুনানি যে না এগো একটা আছে। ও হইয়া থাকলো আমরা মুসলমানের মাঝে আপনার এখতেলাফ ডালিবার মূল বস্তু। কথা করিয়া আমরা রে চিত্রানীয় হারা উমর আমরা পড়ি আইছি, কিতাবও মানে কিতাবও লেখা আছে সুবহানাল্লাহিল মুলকি তিনবার পড়িত চার রাকাত পড়িয়া ইয়াকরাউ সালাসা মাররাতিন। স্বামী কিতাব আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছুন, তারা বইয়া গপ শুরু করিয়ে এগু বলেন না, ও তোমার রুটা তুমি দেখো কইছো ওগুর রুটা হইছে। চার রাকাতর বাদে প্রত্যেক চার রাকাতর বাদে আমরা দোয়া করি না, তুমি তেন করো না, হ্যাঁ এবার মানুষ করো না, করিও। বদাই সারাইয়া আলা তরতিবি সারাইয়া কিতাবের মধ্যে আলাউদ্দিন আবু বকর ইবনু মাসউদ আল কাসানি আল মুলাক্কাব বিল মালিকিল উলামা রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, কুল্লামা সাল্লাল ইমামু তারবিয়াতান কাআদা বাইনা তারবিয়াতাইন কদরা তারবিয়াতিন ওয়া ইউসাব্বিহু ওয়া ইউহাল্লিলু ওয়া ইউকাব্বিরু ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদউ। ও চণ্ডীপুর কাঠিগোড়া হলো গিয়া ওয়াজ আমারে একজনে কইলা আমরা মসজিদের মেসাবে সব শেষ করিয়া কইছেন একবারে, আমি কইছি বালাও করছে, ছুটি মারিয়া দিছে একেবারে, আর আর যাইবার জায়গা নাই, একবারে ছুটি মারি দিছে। ওই আমার কিছু গুছা উঠে গেছে, কইছে ওটা মোল্লা এগু খানো, কারণ আমি ইকান কইলাম ওখানে এগু বয়সে আমার সরু হইব না, আমার থালে বা হইব না, আমার থালে বা থালে বা হইব। ওগুলা তোরা মোল্লা খানো, ওইটা এগু অন্য বোয়াত আসলো গরো বাড়িয়া গেছে, ইটার বারোইয়া গেছে গিয়া। হ্যাঁ, তো ও হইল আপনার ও ইগু আর জাত যন্ত্রণা। আমরা আর কি নগর বইয়া পড়ি না উবাইয়া পড়ি? বইয়া পড়ি। তারার কিতাবও লেখা আছে আব্দুল্লাহ লখনবী এই দেওবন্দি, এই দেওবন্দি ওহাবি, এখন কুর যে গুণ আছেন ইতা ওহাবি।
ইটা এই ওহাবি হলে ও পরিমাণ খরদা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে হে স্যার গাজার যেটা মানুষ সারা তাকে খাদাই দিত, খাদাইয়া ইগুন্তরে ফাটাইতো মিশর আর কাতার, এটা কইছেন না। কিন্তু ওহাবি রঘু লম্বা কুর্তা আলা সৌদি আরব ও বেইমানে কয় হে জায়গা দিব, দুই বিলিয়ন ডলার দিছে, এখন কইছে তিন বিলিয়ন ডলার দিমু। বুধবার আনি বা হারাইবার লাগি কত তাসার। এই ওহাবিতে আমরা রে দুনিয়া তো জ্বালাইলা, আখেরে তো জ্বালাইবা, কিয়ামতের দিন গিয়া তো গিয়া খালি ঠেলিবা তোমার বগলো আমাইতা করে, বুঝছো? কিয়ামতের দিন গিয়া গাড়িবা, হ্যাঁ মানে জানে জানেন না ইটার ইটা খোঁচাই ই জায়গাত ডোনাল্ড ট্রাম্পে তার ইয় যে গুয়া দামান যে গুয়া অগুরে অন্য জায়গা করিত করি করে, আর ইনর তলে গ্যাস আছে, গাজার তলে গ্যাস আছে, তেল আছে। আমেরিকার তো খেয়াল হইল যেন মাল আছে, হি আছে। ও সার নিত কোনোকে বল দেন লম্বা কুর্তা আল্লাহ যেন আপনার মাথা ধরই বান্ধিছে গে, হ্যাঁ বিন সলমান ওকে দুই লাখ দুই বিলিয়ন ডলার আগে দিছিল, এখন তিন বিলিয়ন ডলার দিব। অন্য অগুন্তরে আপনার ব্যবস্থা করবার লাগি বিনোদন আপনার বানাইতে বানানি তো রিক্রিয়েশন সেন্টার বানানি হইতো, মানুষ আইতা যাইতা, ও পরিমাণ ইটা দুশ্মন আল্লাহ। ইটারে বালা করি আমরা যদি সারা এক্সপোজ করিয়া দেই তোমার টান দে, তাহলে ফুরন দিয়ে বাড়ি যাইবা, খালি ফুরন দিয়ে বাড়ি যাইবা। ইটার যেটা অবস্থা, খালি সৌদি আরবের অগুর খামার দেখো, এমনি হি কয় না এটা হইতো না, তলে তলে ইসরায়েলের লগে তার আত ইগুর মানও ইসরায়েলি এহুদি, এ এর লাগি তো হি হবাই টানে, মাগনা টানে না, তার মা এহুদি এর লাগি টানে। তো যাও, আমার সময় আর আমি যাই আর গিয়া আইসি, খালি এখান দোয়া করতাম, কিছু মাতিলাম লাগি মনে রাখিও, সময় বাদ আর ইকান কইয়া যাইয়া ওয়াকফ বিল পাস করবার লাগি চেষ্টা করে, মতান্তরে আট লক্ষ একর জমি কিংবা তো আশি লক্ষ একর জমি ওয়াকফর আছে। মোদিয়ে এই অখফর যেটা জায়গা মুসলমানের তার মাঝে বাঘ বুয়াইতো, বাঘ বুয়াইয়া মুসলমানকে পঙ্গু করতো। ও খেয়াল রাখি দুইটা বিল আর একটা বড় বাজে বিল, একটা কি লাস্ট বাজে বিল হইল ও গুয়া ওয়াকফর বিল। তো আপনার জেপিসি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি অগুত ফাটাইছিল, এগু থার মানুষ বেশ দশ গু থার আর ছয় গু অন্য তার মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, তার মানুষ বেশ দিতে তেমনিও যাইবা। ও ও খারবার চলে। তো যাক, আমরা আর কোনটা নাই, একমাত্র এই বুঝতে পারছো নি? হ্যাঁ, এক বেটা খালি আপনার চুরি করিলা, একবার খাইছে দরা, দরা খাইয়া পুলিশটা কি তো ছুটি যায়, আরো আবার দরা খাইয়ার পুলিশটা কি তাই ছুটতে পারছেন না, পুলিশে চালান দিলেইছে। চালান দেওয়ার মাঝে সাহেবে বালা করে চাইছে, চাইয়া দেখছে বা ইগু মুরব্বী মানুষ দাড়ি উড়ি ফাঁকি গেছে, ইগু সুর হইতো না। যা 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 যা, তুমি শুনলে বালা যা, চলো চলো, এগুলো কি গেছে যা খালাস। এইবারে খালি অতা করি আর তুমি যতদিন আছো আমার চিন্তা নাই, ইভিএম যতদিন আছে আমার চিন্তা নাই। আজ লেখিয়া নেও, ইভিএম ইলেকট্রনিক ভোটিং মেশিন এই যতদিন আছো আমার চিন্তা নাই, চলবে। বড় করে বলো না, চা এক কাপ আনছো আনছো নি? আরো বড় করে বলো। ও ওকে ছুটাইতো, ও ওকে ছুটাইতো, চিনি নাই রে বেটা। আল্লাহ আল্লাহ হযরত হাজিরিন, এখান উরুসের মহফিল বারো তারিখ কিবার পড়ে?
বারো তারিখ আজ আজ হইল আট তারিখ, সামনের বুধবার, সোনাপুর সিননি বড়গোলার জি অন্য আমার সাহেবর উরুস আছে, আপনারা যাইও, আমি থাকবো, আপনারাও যাইও। এখন আর হে হে মারাইবার দিন রইছে না, খেনে জাননি। এক বেটায় তার বুয়া ওর বাড়ি যায় না, খালি কয় এই বাপু তুই যাস না কেনে। হইতে হইতে বাদে ওগু একদিন গেল, যাবার বাদে ঘুরিয়ে আইলো, আইয়া তার বাপরে কইল আর বাবু মারামারি নাই। বলে খেনে কি হয়েছে? বলে তোমার নামে আর আমার হালার নামে এক নাম। যা এখন আর তোমার তার বাবু মারামারি নাই, বালা করে কান্দ। ও অন্য যাইও আরো যেন অন্য যাইও, আর রোজা মাস বেশ কান্দিও না, ঠেকি যাইবাই। অবস্থা ভীষণ খারাপ, অবস্থা ভীষণ খারাপ, সারা খোয়া সম্ভব না। হ্যাঁ, এর লাগিয়া হুশে বুধে চলিও, আর খাম যেগু আছে ওগু করিও। খাম তো আমরা এগুতা আর নাই, আল্লাহ রে খোয়া ওলা নাই, আর তো আমরা নাই। এনআরসি বার হইল, খালি পাগল হইয়া এনআরসি বার করলা, ষোলো হাজার কোটি টাকা খরচ করিয়া সুপ্রিম কোর্টের সুপারভিশনে এনআরসি বার হইল। বার হইয়া গিয়া উনিশ লাখ মানুষ রইলা, এগুন তোর নাম আইছে না। সব তো চিল্লাইলা বলে নাই, বার হই যেটাই যেটাই গিয়া তোমার ডিপোর্ট করা হইব ওর ভাই। ও আল্লাহ, এখন গিয়া দেখা যায় উনিশ লাখ ও পনেরো লাখ হগুলো, আর মাত্র চার লাখ আমরা। গুন্ডাম আল্লাহ, এর লাগি কই আর খান্দ লাভ হইব, বালা করি খান্দ তে গিয়া লাভ হইব না, ছুটতে পারতায় না। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ হল রে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও, ইয়া আল্লাহ দেওয়ারের সাবর দরজারে বুলন্দ করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ আজ করি সিন্নি সকাত পড়াশোনা তামাম সব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে তাইয়্যিবাত পৌঁছাই দিও, ইয়া আল্লাহ। খাস করিয়া দেওয়ারের সাবর রুহের উপরে পৌঁছাই দিও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যত মানুষ ইয়া শরীক হইছেন তামামর মুর্দা আপনার রুহের উপরে পৌঁছাই দিও আল্লাহ। আমরা মরবার সময় আমরা সাহায্য করিও আল্লাহ, আমরা মৌতর ঘাট কান্ডে তুমি সল করি দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার হবির তাকি হরাইয়া দুনিয়া তাকি হরাইয়া না ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।